হৃদয় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইয়া আজকে তো ভিন্ন ধর্মী একটা প্রতিবেদন,
ভিন্ন ধর্মী মানে আমি তো সারা জীবন আপনার দর্শকরা বকন দেখে, গাই দেখে।
গায়ে গাভী দেখে,
হ্যাঁ, আজকে দুইটা সার দেখাবো আমার বাড়ির গরু।
আপনার বাড়ির গরু,
বাড়ির গরু চার মাস আগে কিনা। দর্শক এখন ধরেন যে হ্যাঁ বাচ্চা কিনেছিলাম, এখন টেকারও প্রয়োজন, তারপরে রাখারও একটু জায়গার ঝামেলা, এজন্য বেশি দিব।
মানে বাচ্চা কিনছিলেন? আচ্ছা আচ্ছা, যেহেতু ষাঁড় গরু বড় হয়ে বড় হইলে আপনার বকনা যেহেতু যদি খামারে থাকে তাহলে ওদের গায়ের উপরে ওঠার চেষ্টা করে।
জি জি হ্যাঁ, বকনা আছে, গাভী আছে, একটু অসুবিধা হচ্ছে। দর্শক ভাই নিতে হবে। আসলে আমি তৈরি করে দিয়েছি, যে নিবি তৈরি মাল নিবি এখন।
আচ্ছা, শুধু নেবে আর খামারে বাঁধবে।
হ্যাঁ, খামারে বাঁধবি,
আচ্ছা, তো আজকে মোট দেখাবো গরু হচ্ছে দুই পিস, দুইটাই বাড়ির গরু।
দুটি বাড়ির গরু। হ্যাঁ,
এই গরু নিয়ে আপনার টেনশন করা লাগবে না।
না কোনো টেনশন থাকবে না।
আচ্ছা, কৃমিনাশক কি করছে?
কৃমিনাশক যখন আমি কিনি তখন করেছিলাম ভাই, আরো আরো এক দেড় মাস পর আবার কৃমি ছয় মাস পর পর করতে হয়, দেখা যাচ্ছে চার মাস পার হতে যাচ্ছে, আরো এক আধ মাস পর করে দিতে হবে।
আচ্ছা, এখন জি কৃমি করে দিতে হবে না?
জি জি জি
আচ্ছা, আর এমনিতে আপনার বিভিন্ন ধরনের যে ভ্যাকসিনগুলো আছে, ভ্যাকসিন করা আছে না?
হ্যাঁ, ভ্যাকসিন দেওয়া আছে, ভ্যাকসিন দেওয়া আছে।
আচ্ছা, তার মানে এখন হচ্ছে আপাতত এখন গরু নিয়ে গেলে আপাতত কিছু করা লাগবে না।
আপাতত কিছু এক আধ মাস পর কিমনি করে দিতে হবে
আচ্ছা, তো আজকে তাহলে গরু দেখাবো অনলি টু পিস, আর দুইটাই হচ্ছে আপনার বাড়ির পালন করা গরু।
দুই পিস। হ্যাঁ, পালন করে গরু একদম গরুর জগতের মাস্টার দর্শকদের আজকে দেখা বুলডোজার গরু যাকে বলে।
আচ্ছা, সেফ জোনের বাচ্চা।
হ্যাঁ, সেফ জোনের বাচ্চা।
আচ্ছা হৃদয় ভাই আমরা
আমি দর্শকদের বলি যে আড়ি গরু যারা কিনবেন কষাই গরু কিনবেন না, ঠিক আছে, মাপে কিনবেন।
আচ্ছা
কারণ অনেক অসাধু ব্যবসায়ী আছে কষাই দামে কিনে আপনার কাছে রাখি দামে বেচবি, এখান থেকে আপনি সাবধান হয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, মানে মাংসের দামে কিনবে, কিনে আপনার কাছে মানে রাখি দামে মানে পালন উপযোগী হিসাবে বিক্রি করবে।
কিনবি। হ্যাঁ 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 হ্যাঁ, এই জায়গায় তো মার ফিটিং আড়ি গরু, দর্শক তো বুঝে না এটি।
আচ্ছা আচ্ছা, তাহলে
এই জন্য এই ধরনের বাচ্চা সবসময় মনে করেন গরু কিনতে হবে বারো থেকে ষোলো মাস।
আচ্ছা এটা মাথায় রাখতে হবে।
আর যে গরু শরীর স্বাস্থ্য হয় যে আপনি দেখলে বুঝবেন দেড় হাত করে শিং, ও তার কাম বাদে না। আমার দুটি গরুর কোনো শিং নাই।
আচ্ছা, মানে একদম বয়সই অল্প।
জি জি জি, কলি শিং।
আচ্ছা, শুধু এখন এগুলা নিতে হবে বাসায় আর বেঁধে দিয়ে খাওয়াইতে হবে, এছাড়া আর অন্য কোনো কাজ নাই।
জি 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 না না না, কোনো কাজ নাই।
আচ্ছা হৃদয় ভাই, নতুন দর্শকদের উদ্দেশ্যে আপনার ঠিকানা পরিচয়টা দিয়ে দিবেন।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পাশে। আমি তো বারবার বলি ভাই, এই যে খামার ব্যানার বিলবোর্ড, আপনারা তাও ভুল করেন।
জি
রাস্তাঘাটে হোক ধরি গরু কিনেন, কি একটা খামারের কাছে আসলে একরের জিনিস পাবেন, একটা গরু পাবেন, জানেন নিরাপত্তায় গরু নিতে পারবেন টেনশন ছাড়াই।
আচ্ছা, তো হৃদয় ভাই আমরা আর দেরি করতে চাচ্ছি না, চলুন এক এক করে আমরা দর্শকদের উদ্দেশ্যে গরুগুলো তুলে ধরি।
জি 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 চলুন।
মাশাআল্লাহ হৃদয় ভাই, সিরিয়াল নাম্বার একে কি কালেকশন নিয়ে আসছেন এটা?
একদম মনে করেন যে গরু কাকে বলে দর্শক দেখবে, বলেছি আমার বাসার গরু, আমরা গরু চিনি ভাই, গাই গরু বকনা গরু বিক্রি করে আজকে বাসার দুটা গরু ছোট ছোট কিনেছিলাম, আজকে টাকার জন্য বিক্রি করে দিব, দর্শক দেখুক গরু না বুলডোজার, পাও চারটি দেখেন না একদম পিলারের মতো।
হ্যাঁ আপনার জি আচ্ছা আচ্ছা, টাকার দরকার এই কারণে গরু বিক্রি।
জি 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 জি, বাড়ির গরু বিক্রি, এটা ব্যবসার না ভাই, আমার ব্যবসার না।
মাশাল্লাহ, বাড়ির গরু বিক্রি। আচ্ছা, যা যাতে কি এটা ভাইয়া?
যার এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি,
আচ্ছা, আনুমানিক বয়স হবে কেমন?
এটার বয়স আপনার চোদ্দ থেকে পনেরো মাস।
চোদ্দ থেকে পনেরো মাস।
জি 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 জি, একদম সম্পূর্ণ সুস্থ সবল, দর্শক দেখবি, দেখে গরু নেবে।
সম্পূর্ণ সুস্থ সবল আছে, যাচাই বাছাই করে নিতে পারবে।
জি, যাচাই বাছাই করে নিতে পারে। আপনি দেখেন না কানগুলি, গলা কম্বল দেখেছেন, আর লাভিটা দেখেন কত দেড় হাত।
মাশাল্লাহ, নাভিটা তো অনেক সুন্দর। আপনি পালন করছেন কতদিন?
একদম দুটি গরু দেখাবো। জি, এই গরুটা আমার পালন করা প্রায় ধরেন যে চার মাস।
প্রায় চার মাস না?
জি জি জি, আমি বাচ্চা কিনে, হ্যাঁ বাচ্চা কিনেছিলাম ভাই।
ছোট বাচ্চা আনছিলেন। মাশাল্লাহ, মাজাও তো সুপারহিট মাজা।
একদম সুপারহিট, মানে গরু দুইটা গরু দেখাবো, কোনোটা কোনোটার সাথে কম না,
আর পায়ের কথা আর কি বলবো দর্শক দেখেন আপনারা,
একদম মোটা মোটা। কোনো লোক যদি খামার করতে চায়, এই দুইটা গরু খামারে রাখলে ইনশাল্লাহ তার লাভ হতেই হবে।
লাভ হইতেই হবে না।
জি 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 জি।
মাশাল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন মাজার শেপটা
আর ঘাড়ের গদ্দানটা দেখা দেন না দর্শকদের, কি গদ্দান আইছে।
মাশাল্লাহ, খুবই চমৎকার গেটআপের একটা সার।
জি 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 জি,
আচ্ছা, আর কোনো ভাই নিলে কত দাম রাখবেন বলেন?
এটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় এক লক্ষ পনেরো হাজার টাকা দাম পড়বে।
এক লক্ষ পনেরো হাজার দাম পড়বে।
জি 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 জি,
আচ্ছা, এখানে কি এটা একদম থাকবে নাকি?
না আলোচনা সাপেক্ষে, এবং দুইটা যদি কোনো দর্শক ভাই একসাথে না একদম ছাড় না।
নাভিটাও তো সুন্দর দেখছি।
লাভই কাকে বলে দর্শকদের দেখাই দেন কত দূর, আর এই গরু কি বড় হবে আর কি হবে, চামচুচাগুলি দর্শকদের দেখাই দেন।
হ্যাঁ
এই দেখেন কত সুন্দর শান্ত শিষ্ট, এই দেখেন এই দেখেন এই দেখেন এই দেখেন এই দেখেন এই দেখেন এই দেখেন।
মাশাল্লাহ, দেখেন দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, সুন্দর গেটআপের একটা বাচ্চা।
জি জি, একদম মনে খুব ফুর্তি।
এক লক্ষ পনেরো চাওয়া দাম, পনেরো চাওয়া দাম না?
জি, চাওয়া দাম।
আচ্ছা, যাই হোক কিছু কম বেশি করে দর্শক নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে।
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার এক ছিল।
এক।
চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার দুইটা দেখাই আমরা।
জি জি জি, দেখান।
মাশাল্লাহ হৃদয় ভাই, পরবর্তীতে সিরিয়াল নাম্বার দুয়ে সুন্দর একটা ষাঁড় গরু নিয়ে আসছেন।
জি, একদম জোরে ফ্রেম দেখেন দর্শকদের, তো গরু বেচবো না ফ্রেম বেচবো, ফ্রেম থেকে নিলে লোক খালি লাগাবি।
এটাই সেই জোড়া না? মাশাল্লাহ, শুধু শুধু গায়ে লাগাইতে হবে। আচ্ছা দর্শক,
আর গোস্তালা লি যায়, কাটাই গরু লি যায়, অনেকে লি যায় ভাই, কিন্তু এই ধরনের গরুর লাভ হতেই হবে।
জি
এগুলি ছাব্বিশ সালে বেচলে হবে না, সাতাশ সালে বেচতে হবে।
সাতাশ সালের জন্য রেডি করতে হবে।
হ্যাঁ, রেডি করতে হবে।
মাশাল্লাহ, বয়স কতদিন আছে এটার?
বয়স, এটার বয়স আপনার তেরো মাস, তেরো মাস।
তেরো মাস। এটাও কি বাসার?
এর দুটি বাসার, দুটি একসাথে কিনেছিলাম, এক খামার থেকে কিনেছিলাম।
আচ্ছা, দুইটাই আপনার হচ্ছে পালা গরু। আচ্ছা, নাভিটা একটু দেখাই আমরা।
দেখেন দুটি গরু লাভি কম্বল কত ঝুলানো আর কত গেট আপ কোয়ালিটি সম্পন্ন।
মাশাল্লাহ দর্শক, নাভিটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার রয়েছে দেখার মতো।
জি জি জি, চমৎকার মাশাল্লাহ।
পাও চারটাও তো মাশাল্লাহ। পিছনের দুইটা পাও দেখেন, সামনের দুইটা পাও, খাওয়া দাওয়াটা দেখতে পাচ্ছেন।
জি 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 জি, একদম ফুর্তি মনে দেখেন, ফুর্তি কত।
আচ্ছা, আপনি একটু এই সাইডে এসে আমাদের চামড়াটা একটু টেনে দেখাবেন, একটু আসেন।
জি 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 জি, দেখাই দিচ্ছি দর্শকদের।
দর্শক, বডিটা আপনারা কিন্তু এতক্ষণ দেখলেন, আমরা এবার একটু চামড়াটা দেখার চেষ্টা করব।
জি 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 জি, এই দেখেন এই দেখেন এই দেখেন এই দেখেন, কোনে টানবেন আপনি, কোন কোন জায়গায় টানবেন কোন বলেন।
এই যে চামড়া দেখবেন,
এই দেখেন, এসব জায়গায় টানি কোনো খামারে দেখায়। এই দেখেন, ঠিক আছে, মাথাটা দেখান।
না না না, আচ্ছা একটু মাজাটা দেখাই আমরা এবার। দুই দুই সাইডের দুইটা হাড়
এই দেখেন উষার উষার আর ঘাট গদ্দান করলে দেখান না কে দর্শকদের, একদম কনকনে গরু।
আচ্ছা, শুধু ফ্রেম, এটা ফ্রেম নিতে হবে।
হ্যাঁ, এটা ফ্রেম, ফ্রেম এর জন্য এটির দামও কম, এটা এক লক্ষ পাঁচ হাজার।
আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা, কত রাখবেন সিঙ্গেল বলেন? এক লক্ষ পাঁচ।
আর জোড়ায় যদি কেউ কোনো দর্শক ভাই নেয় একদম সীমিত দাম দুই লাখ দশ।
কত রাখবেন বলেন? দুই লক্ষ দশ, দশ হাজার ডিসকাউন্ট,
হ্যাঁ, দশ হাজার ডিসকাউন্ট। হ্যাঁ, বাড়ির গরু বেচবো আমার এই তো মনে করেন যে যে হলো কিনে আনা না যে ভাই আমার দুই টাকা লাভ লাভ লস গরু বেচবো দুই লাখ দশ।
দুই লক্ষ দশ একদম বিক্রি দাম।
হ্যাঁ, জোড়া বিক্রি দাম।
এরপর আর কথা বলা যাবে না,
তারপরে কথা একটু সীমিত তো কথা থাকেই।
এরপরেও কথা বলা যাবে।
হ্যাঁ, কথা বলা যাবেই, কথা সারা জীবনই হৃদয় ভাইয়ের কাছ কথা থাকবেই।
মাশাআল্লাহ দর্শক, সুন্দর সাইজের দুইটা ষাঁড় একসঙ্গে নিলে।
তবে এই দুইটা কেউ নিলে লাভবান হবে।
আচ্ছা
দর্শকরা আসলে যারা গরু পালে, যাদের খামারে গরু আছে তারাই একমাত্র বুঝবে। আরে তো হাট ঘাটের গরু না ভাই, টেনশন থাকবি।
জি,
আর বাড়ির গরু
আচ্ছা, তো সরাসরি খামারে ভিজিট করে দেখে নিতে পারবে।
হ্যাঁ আসি দেখে নিতে পারবে।
আচ্ছা, আর দর্শকদের উদ্দেশ্যে মোবাইল নাম্বার দিবেন ভাই।
দর্শকদের উদ্দেশ্যে mobile number zero one three zero nine eight six seven six six two, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই? আচ্ছা ভাইয়া, আপনার অনেক মূল্যবান সময় দিলেন আপনার বাসায় আসার পরে, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
জি জি,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।